আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার। এই বছরের মায়েদের দলের প্রথম মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। গত বছর আমরা আইডিয়া ভিডিওতে অনেক নতুন নতুন জিনিস শিখেছি, বুঝেছি এবং করে দেখেছি। এর জন্য সকল মায়েদের দলকে অনেক অভিনন্দন। আসুন প্রথমে আমরা সবাই মিলে আমাদের দলের একটা ভালো নাম দিই। আগামী দিনে আমাদের দল এই নামেই পরিচিত হবে। আসুন এই বছরের প্রথম মিটিং একে অপরকে অভিনন্দন জানিয়ে এবং হাততালি দিয়ে শুরু করি। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। আজ একটি মজাদার বিষয় সম্পর্কে জানব, যার নাম গল্প বলা। আপনার হয়তো মনে আছে, আগে বাবা মায়েরা ঘুমানোর সময় শিশুদের গল্প শোনাতেন। আপনিও নিশ্চয়ই গল্প শুনেছেন। শিশুদের গল্প বলার এবং তাদের সাথে গল্প করার অনেক সুবিধা রয়েছে। এতে শিশুদের কথা বলার ও শোনার ক্ষমতা বাড়ে। ভাষার বিকাশের সাথে সাথে কল্পনা শক্তির বিকাশ ঘটে। গল্পের মাধ্যমে শিশুরা জীবন, জগৎ এবং নিজেদের সম্পর্কে আরও জানতে শুরু করে। শিশুদের বিভিন্নভাবে গল্প শোনানো যেতে পারে। চলুন শিশুদের গল্প শোনানোর একটি ধরন দেখে নিই।
एक चूहा और एक शेर की स्टोरी, ठीक है। एक जंगल में ना एक शेर सो रहा था। तो ना वो फुल नींद में ना ऐसा सो रहा था। तो वहां पे ना एक चूहा आया। चूहा ना शेर के ऊपर चढ़ के खेल रहा था। तो चूहे को ना एकदम नींद से वो जाग गया।
গল্পটি আপনাদের কেমন লেগেছে? আপনি কি বাড়ি গিয়ে যে কোনো একটি গল্প আপনার শিশুকে বলতে পারেন? সকল মায়েরা একে অপরের সাথে আলোচনা করুন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।